এখানে আপনারা ভিডিও আপলোড করে আর্নিং করতে পারবেন এবং ভিডিও দেখেও এখান থেকে আর্নিং করতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটি এমন একটি প্ল্যাটফর্ম, ফেসবুক ইউটিউবে যদি মনিটাইজেশন করতে যান সেক্ষেত্রে আপনার বেশ কিছু ক্রাইটেরিয়া ফুলফিল করা লাগে। এখানে আপনি আজকে ভিডিও আপলোড করবেন, আজকেই আপনার মনিটাইজেশন অন করতে পারবেন। এখানে মনিটাইজেশন অন করার জন্য কোনো ধরনের ক্রাইটেরিয়া ফুলফিল করা লাগে না এবং এখানে আপনি ভেরিফাইড করে নিতে পারবেন চ্যানেলটি সাথে সাথে। আরও ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখানে আপনারা অন্যের কন্টেন্ট, আপনার যদি নিজস্ব কোনো ভিডিও নাও থাকে, আপনি কপি কন্টেন্ট, আপনি ইউটিউব, ফেসবুক যে কোনো প্ল্যাটফর্মের ভিডিও কপি করে এনে এখানে আপলোড করেও কিন্তু ইনকাম করতে পারবেন। আর এছাড়াও তো বোনাস হিসাবে আছে, এখানে অন্যের ভিডিও দেখলেও আপনার আর্নিং হবে। আমি আপনাদেরকে এক্সাম্পল দেখাই।